আল্লাহ আরেকটা সমস্যা, আমার ছোট ভাইটার উপরে বড় জুলুম হচ্ছে। আল্লাহ আমি ওকে নামিয়ে দিলাম তোমার বান্দাদের খেদমতের জন্য। মানব সেবা নবী বলেছেন মহান কাজ, সেই মানব সেবার কাজে সর্বধর্মের গরিবদের জন্য কথা বলছে, সেবার জন্য ছুটছে। ওর উপর আজকে বড় জুলুম হচ্ছে, বারবার সন্ত্রাস জালিমরা ওকে জুলুম করে অ্যারেস্ট করছে, বন্দি করছে। ওর সঙ্গে কথাতে তর্কেতে কাজেতে পারছে না, জোর দেখিয়ে ওর উপরে জুলুম করছে। মালিক এই জাহান্নামী গুলোকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, এই জালিম হুকুমাত গুলোকে ধ্বংস করে দাও আল্লাহ, এদেরকে তুমি নেস্তে নাবুদ করে দাও আল্লাহ। যেভাবে তুমি ফেরাউনকে মেরেছো এদেরকেও শেষ করে দাও আল্লাহ, যেভাবে তুমি নমরুদকে শেষ করেছো এদেরকেও শেষ করে দাও আল্লাহ। আমার দেশের কে কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাও, আমার রাজ্যকে এই জালিম রাজ্য সরকারের হাত থেকে বাঁচাও আল্লাহ। আয় আল্লাহ তুমি দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের সব রুজিতে বরকত দাও, আমাদের রুজিতে বরকত দাও, হালাল রুজিতে বরকত দাও। আমাদেরকে সবাই গোলাম বানাতে চাইছে, তুমি আমাদেরকে রুজিতে ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে নিজের পায়ে দাঁড়াবার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ খাস সাবরে সানি দুয়ার মাহফিলে এসেছে আমার হাবিব ভাই, তার সন্তান একুশ বছরের একটা বাচ্চা ছেলে। আল্লাহ সংসার জীবনও হয়েছিল, আ পরিবারের অন্তরে সবর দেন। ছোট্ট একটা ফুটফুটে এক বছরের বাচ্চাও আপনি দিয়েছেন। আপনার জিনিস আপনি দেখবেন, আমাদের ব্যথা হয়, কষ্ট হয়, উপযুক্ত হিসাবে দাদুকে গার্জেন হিসাবে কবুল করবেন আল্লাহ। আর আমি তো বলেছি বাচ্চা বড় হলে আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নলেজ সিটিতে তাকে পড়ানোর ব্যবস্থা করব। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের এই আশা বসাকে আপনি কবুল করে নেন। দোয়া চাওয়ার আগে যা দু কথা বললাম মালিক, এ কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে যায় মাফ করে দেবেন। দয়াময় রহমত করে খুশি যদি কবুল করেন, এ স্বভাব আমার নূর নবীর দরবারে সব পৌঁছে দেবেন। হুজুরে আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা, সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুরদের রুহের সব পৌঁছে দি। হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। আল্লাহ পাক খাস করে সুলতানে হিন্দ গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমির হুজুর পাক সব পৌঁছে দিন। আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুজাহিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রূহ পাক সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজা টুকরা খলিফা হুজুর দিকে রুহের সব পৌঁছে দিন। আল্লাহ এই পাশে দাদা হুজুরের খলিফা কিয়াডাঙ্গা চাঁদপুরে শুয়ে আছে, তিনারও রূহ পাকে সব পৌঁছে।
আমরা যারা হাত তুলেছি, আমাদের দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, আত্মীয় স্বজন যারাই চলে গেছে, আল্লাহ সব জান্নাতি করে দিন আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন আল্লাহ। খাস করে যে ভাইটার জন্য আজকে দোয়ার মাহফিল, যে বাচ্চাটার জন্য আল্লাহ, সেই বাচ্চা সামান্য বয়স পেয়েছে মালিক, তাকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম আপনি দেবেন আল্লাহ। আপনি এত দয়ালু, আপনি এত দয়ালু, আপনার কাছে এই আশাই রাখছি তাকে জান্নাতে উঁচু মাকাম দেবেন আল্লাহ। তার আব্বা আম্মা পরিবার এর অন্তরে সবর দেবেন, ধৈর্য দেবেন আল্লাহ। আয় আল্লাহ, প্রতিবেশী বন্ধু আত্মীয় স্বজন, নানা নানি দাদা দাদি, পাড়া প্রতিবেশী চাচা ফুপু যারাই আছে সবার অন্তরে সবর ধৈর্য দেবেন। আপনার জিনিস আপনি নিয়েছেন, তার আখেরাত কামিয়াবি দেবেন। আমাদেরকেও একদিন চলে যেতে হবে, যাবার আগে আল্লাহ আপনার পিয়ারাদের দলভুক্ত করে উপযুক্ত বানিয়ে আমাদেরকে ডাক দেবেন আল্লাহ। আপনার পাগল, আপনার হাবিবের পাগল করে ডাক দেবেন আল্লাহ। দ্বীনের খাদেম আমাদেরকে বানান আল্লাহ। আজ আমাদের সামনে আপনি পরীক্ষা নিচ্ছেন ওয়াকাফ নিয়ে, ইসলামের জন্য আমাদের এই ওয়াকাফ আন্দোলনকে সামনে রেখে মসজিদ মাদ্রাসা বাঁচাবার স্বার্থে আমাদের জান দিবার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ কুরবান হওয়ার তৌফিক দান করবেন আল্লাহ। কেন তোমার ঘরের জন্য যদি মরতে পারি, মরণ তো বেহিসাব জান্নাত আমায় দেবে। তোমার দ্বীনের জন্য, তোমার মাদ্রাসা, তোমার দ্বীনের সম্পদের জন্য যদি মরতে পারি, এর জন্য তো আমি জান্নাত পাবো বেহিসাব আল্লাহ। এর জন্য আমাদেরকে সংগ্রাম করার তৌফিক দেবেন আল্লাহ, মুজাহিদ হওয়ার তৌফিক দেবেন আল্লাহ, গাজী হওয়ার তৌফিক দেবেন আল্লাহ। আয় আল্লাহ, জালিমদের ঘরে ধ্বংস করে দিন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতিরে গ্রামে রহমত দিন, শান্তি দিন। বিশেষ করে আমার হাবিব ভাই, আল্লাহ তার অন্তরে সবর দেন, ধৈর্য দেন। এই এলাকাটা মাদ্রাসাও করেছে আল্লাহ, সেই মাদ্রাসাকেও কবুল করুন, মাদ্রাসার কমিটিকে কবুল করুন, যে যেখান থেকে এসেছে প্রতিবেশী প্রত্যেকের আশা বসাকে কবুল করুন আল্লাহ। জানি কাকে কখন ডাকবেন কেউ জানে না আল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলোকে তার বাপ হারা করে দেবেন আল্লাহ। আজকে ওই বাচ্চাটা সে বাপকে আর পাবে না, বাপের যে আদর ওই এক বছরের বাচ্চাটা আর পাবে না। কিন্তু আমাদের যদি দয়া হয় মালিক, তোমার দয়া তো শেষ নাই, এর মধ্যে কি হেকমত কি ভালো আছে তুমি সব থেকে ভালো জানো। কিন্তু তারপরেও তো বলবো আল্লাহ, আমাদেরও বাচ্চা আছে আল্লাহ, বাচ্চাগুলোকে তার বাপ কেড়ে নিয়ে এতিম করে দেবেন না। যাবে, সবাই চলে যাবে মালিক, কিন্তু বাচ্চাদেরকে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত বাচ্চাদের বাপেদেরকে দাঁড়িয়ে থাকার, বাচ্চার পাশে দাঁড়াবার তৌফিক দেবেন আল্লাহ। মায়েদেরকে কেড়ে নেবেন না, মাগুলোকেও দাঁড়িয়ে থাকার তৌফিক দেবেন আল্লাহ। তোমার কাছে চাইতে বলেছো, চাইছি মালিক, কিন্তু যেটাই করবেন অবশ্যই সেটা কল্যাণের জন্য করবেন, যেটাই করবেন অবশ্যই ভালোর জন্য করবেন। এই ছোট্ট যে বাবুটা এক বছর বয়স, তার বাপকে আপনি নিয়ে নিয়েছেন মালিক, তার বাপের থেকেও সব থেকে উত্তম গার্জেন হলো আল্লাহ তুমি, আপনি সব থেকে উত্তম গার্জেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহ ওই বাচ্চাকে আপনি বড় আলেমে হাক্কানি বানাবেন, ওই বাচ্চাকে সমাজ দেশের গর্ব বানাবেন, ওই বাচ্চাকে আপনার নবীর প্রেমিক গোলাম বানাবেন আল্লাহ। বাপ হারা সন্তান, তাকে আপনি লালন পালন করে আপনার পাগল বানাবেন, আপনার হাবিবের পাগল বানাবেন আল্লাহ। আল্লাহ তার আল্লাহ পরিবার প্রত্যেকের অন্তরে সবর ধৈর্য দেবেন আল্লাহ। আমাদেরও অনেকের আল্লাহ ছোট ছোট বাচ্চাদের বাপ হারা হয়ে গেছে, সেই বাচ্চাদের ঘরও আপনি লালন পালন করবেন আল্লাহ। আল্লাহ এই দুনিয়া এত ফিতনা, যাদের বাপ নেই সেই সন্তানদের এই বাজারে কোনো দাম নেই আল্লাহ। যে যা খুশি করে, যে যা খুশি করে। তাই খোদা তোমার কাছে দোয়া চাই, ওর দাদুটার হায়াতকে বেরিয়ে দাও, ওর দাদুর রুজিতে বরকত দাও, ওর দাদু যেন আল্লাহ তার নিজের সন্তান, যে সন্তান চলে গেছে সেই সন্তানের শরীরের টুকরোটাকে যেন নিজের সন্তান মনে করে লালন পালন করে বড় করে আল্লাহ। আল্লাহ তুমি সেই দিল তার অন্তরে দিও আল্লাহ, বড় হলে যেন অবহেলা না করে সেই দিল তার অন্তরে দিও আল্লাহ। আমাদের সবাইকে সে দিল তুমি দিও মালিক। ভিক্ষা তোমার কাছে রাখলাম, নামাজের জন্য দোয়া ছোট করছি, আজানের জন্য দোয়া ছোট করছি। কে কি বিপদে আছে, কে কি বিমারে আছে, কে কি সমস্যায় আছে সব আপনি জানেন, সমাধান করবেন আপনি, আপনি জানেন, সবার সমস্যা সমাধান করে দেন আল্লাহ। আমি কিছু সমস্যার মধ্যে আছি, আপনি জানেন, সমস্যা সমাধান করে দেন। আমার বাচ্চার নসিব বড় করবেন, তাকে আলেমে হাক্কানি বানাবেন, দিনের খাদেম বানাবেন আল্লাহ। আল্লাহ এই বাচ্চাটা দেখে বড় কষ্ট হলো আল্লাহ। আল্লাহ বাপ কারো কেড়ে নেবেন না আল্লাহ। আল্লাহ আমারও বাপ মার হায়াত দারাজ করবেন আল্লাহ। প্রতিষ্ঠিত যতই হয়ে যায় বাপ বাপই হয়, মা মাই হয়, এর ঋণ পৃথিবী কোনো এই জায়গা পূরণ করতে পারবে না আল্লাহ। এটার জায়গা কেউ পূরণ করতে পারবে না। তুমি তো সেইভাবেই বাপ মাকে তৈরি করেছো, তাই আমার বাপ মারও হায়াত দারাজ করবেন আল্লাহ। আরেকটা সমস্যা, আমার ছোট ভাইটার উপরে বড় জুলুম হচ্ছে আল্লাহ। আমি ওকে নামিয়ে দিলাম তোমার বান্দাদের খেদমতের জন্য। মানব সেবা নবী বলেছেন মহান কাজ, সেই মানব সেবার কাজে সর্বধর্মের গরিবদের জন্য কথা বলছে, সেবার জন্য ছুটছে। ওর উপর আজকে বড় জুলুম হচ্ছে, বারবার সন্ত্রাস জালিমরা ওকে জুলুম করে অ্যারেস্ট করছে, বন্দি করছে। ওর সঙ্গে কথাতে তর্কেতে কাজেতে পারছে না, জোর দেখিয়ে ওর উপরে জুলুম করছে। মালিক এই জাহান্নামী গুলোকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, এই জালিম হুকুমাত গুলোকে ধ্বংস করে দাও আল্লাহ, এদেরকে তুমি নেস্তে নাবুদ করে দাও আল্লাহ। যেভাবে তুমি ফেরাউনকে মেরেছো এদেরকেও শেষ করে দাও আল্লাহ, যেভাবে তুমি নমরুদকে শেষ করেছো এদেরকেও শেষ করে দাও আল্লাহ। আমার দেশের কে কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাও, আমার রাজ্যকে এই জালিম রাজ্য সরকারের হাত থেকে বাঁচাও আল্লাহ। আয় আল্লাহ তুমি দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের সব রুজিতে বরকত দাও, আমাদের রুজিতে বরকত দাও, হালাল রুজিতে বরকত দাও। আমাদেরকে সবাই গোলাম বানাতে চাইছে, তুমি আমাদেরকে রুজিতে ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে নিজের পায়ে দাঁড়াবার তৌফিক দাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, নানান কাজের মধ্যে জড়িয়ে আপনি সবই আমার সম্মুখ খবর রাখেন। আপনি তো আমার রব, আপনি তো আমার সব, আপনার কাছেই তো সব বলবো। আমার নলেজ সিটিটাকেও কবুল করে নেন আল্লাহ। যত জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান করছি সব কবুল করে নেন আল্লাহ। আমার সাথী বন্ধু ফুরফুরা আহলে সুন্নাতুল জামাতের সহযোগীদের ঘরে কবুল করে নেন। আমার বাপ, আমার মা, আমার ভাই, আমার বোন যারা আমাকে সন্তানের মতো ভাইয়ের মতো ভালোবাসে, দুনিয়া একসাথে রাখেন, পরকালে একসাথে জান্নাত নসিব করে নেন আল্লাহ। আল্লাহ, আমি পাপী, কিন্তু আপনারই তো দাস। আমি পাপী, আপনার নবীর খানদানের সন্তান, হাত পেতেছি, মালিকের দোয়াগুলো কবুল করে নেন, হাবিবের খাতিরে কবুল করে নেন, খাতুনে জান্নাতের খাতিরে কবুল করে নেন, ইমাম হাসান হোসেন পাকের খাতিরে কবুল করে নেন। আমার মা কোনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরে সব হাত তুলে তাদের সংসারে শান্তি দেন, তাদের বাচ্চাদের নসিব বড় করেন, মা বাচ্চা স্বামী নিয়ে সুখে শান্তিতে রাখে, অভাব অনটন দূর করে দেন। আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম। এক মিনিট হয়তো বাকি আছে আজান দিতে।